এই
আচ্ছা, আমরা এখন কোথায় যাচ্ছি?
আসসালামু আলাইকুম। আজ আমি সুন্দরবনের ভিতরে প্রবেশ করব। তার আগে আপনাদেরকে একটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করতেছি।
নর্মালি এই জায়গা সম্পর্কে ভালো জানে কে?
আল ভাই, ড্যাংমারি খেলে যাচ্ছি আমরা।
আমরা নৌকায় চড়ে এই জায়গাতে আসার পরে আমাদের নৌকাটি ঘুরপাক খাচ্ছিল। তার মূল কারণ হচ্ছে যে নৌকার মাঝির কথা শুনে আমরা নৌকাতে অনেক মানুষ একসাথে উঠে পড়েছিলাম। এটা ওঠা কখনো ঠিক হয়নি। আর স্রোতের বিপরীতে নৌকা চালানো যে কঠিন, বিষয়টা আমরাও জানতাম না, আর রিসোর্টের যে নৌকার মাঝি সেও শেয়ার করেনি।
বিশাল টান কিন্তু, তোমরা ওটা ধরে রাখো, ওটা ধরে রাখো।
আমাদের নৌকা প্রায় ডুবে গেছিল, অল্পের জন্য আল্লাহ তাআলা রক্ষা করছে। আপনারা কখনোই একটা ডিঙ্গি নৌকাতে বেশি মানুষ উঠবেন না, আর ডিঙ্গি নৌকা নিয়ে কখনো সুন্দরবনের ভিতরে নর্মালি যাওয়ার চেষ্টা করবেন না। যদি যান তাহলে এইরকম জোয়ারের সময় যাবেন না।
শোনো, ওদিকে জনের কাছে একটা দিচ্ছি, হ্যাঁ তোমার একটা দিচ্ছি,
আস্তে আস্তে আস্তে,
কেউ নড়বে না।
আপনি মনোযোগ দেন ফোনে, এখন মনোযোগটা বাদ দেন একটু।
আপনি ওইখানে থাকেন।
আছে তো।
এই মজা।
হ্যাঁ, এটাই।
ধরো নৌকো চড়তে চড়তে ওরা সকাল
না না, বেশ দিয়ে না তাহলে। না না, ধরেন না।
ভাই, আমাদের সাইডটা আমরা দেখতেছি, আপনারা যখন ধরতে আসবেন তখন এই সাইডটা কাইতে ডুবে যাবে। সিরিয়াসলি।
আমরা তো ধরছি না।
আমার বাড়ির
আপনি একটু সচেতন হন না।
আস্তে, কেউ ওই পাশের কেউ ধরতে যান না, যার যার পাশের শেষে টাকা, ওই পাশের ডান সাইডের কেউ ইয়া করার দরকার নাই, কারণ আপনার ওই সাইড তখন ভার
হ্যাঁ। আমরা ধরতেছি। উনি যাবে কোন দিকে সেটা তো নিশানা ঠিক করতে হবে।
ওনরা ঠিক করবে না, তোমরা প্যারা নিও না, এর মধ্যে নড়াচড়া
তাদের কাজ তাদের করতে দেন ভাই।
ইয়া করেন, ওই উনি ওই কিনারে চলে যাক, তারপরে কিনার দিয়ে চালা।
দরকার হলে আপনারা কি করেন ভাই, না পারলে বলে দিতে হবে যে ভাই আমরা পারতেছি না।
চালাইছি না, আমার বাড়ির পাশে পদ্মা। নৌকা প্রতি বছরই চালায়।
কি
এই দেন নৌকা যাইব না, ওর বাপে যাইব।
পারবে না।
যদি রিস্ক মনে হয় আপনারা বেঁধে গেছে?
ওই কিনারে যান, কিনারে কিনারে চালাই চালাই এইদিকে আসেন, মাঝখান থেকে কোনোদিন যাইতে পারবেন? এই জায়গায় দুই ঘন্টা লাগবে।
ওই আবার আবার
শেষ পর্যন্ত আল্লাহর রহমতে আমরা সেফ সাইটে চলে আসছি।
হুম।
কিভাবে আসছি, কোন রিসোর্টে ছিলাম, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার ফাঁকে ফাঁকে এইসব বিষয় নিয়েও কথা হবে।
এরকম জায়গায় আসবেন, ঝুঁকি নেবেন না তা তো হয় না, একটু তো ঝুঁকি নিতেই হবে। যে এগুলো হচ্ছে লাল কাঁকড়া।
প্রাণীবিদ্যা পড়াশোনা করছেন কারা?
তুমি পাখি একটা দুইটা বাদর তো দেখা যায়।
এই বাড়ি আল্লাহ কেমন হয় বল। সামাদ ভাইকে আসছে।
আমরা যে রিসোর্টে ছিলাম তার নাম হচ্ছে ম্যানগ্রোভ ভ্যালী ইকো রিসোর্ট, পশ্চিম ঢাংমারিতে অবস্থিত। এদের প্যাকেজ চার হাজার টাকা থেকে শুরু হয়। প্রতি ছয় জনে এক রাতের জন্য এক প্যাকেজ নিতে হবে। প্যাকেজের সাথে যা পাবেন: মংলা বাস স্ট্যান্ড থেকে পিক আপ এবং ড্রপ, এছাড়া সাথে থাকবে ভ্রমণ গাইড,
কিন্তু বাড়িতে
হাতে বোয়া নৌকা নিয়ে সুন্দরবনের ভিতরে canal cruising
ভাইরাল দেখে।
খাবার আসছে ওই যে থালায়, নাও নাও
ইয়েস বস, আপনি সামনে আছেন, আগে লবণ দেখে।
নাও নাও, দেখো থালাটা।
এবং করমজল ভ্রমণ সহ আরও অন্যান্য সুবিধা। রিসোর্টের প্যাকেজের সাথে সুন্দরবন এক্সপ্লোর করার একটা ফ্যাসিলিটি ছিল, যার কারণে তাদের কাছ থেকে এই ট্রিপটা আমরা ফ্রি পেয়েছি। তারা সময় স্বল্পতার কারণে আমাদের দুই ট্রিপের লোকজনকে এক ট্রিপে নিয়েছে, এই কারণে আমরা এই ঝুঁকির মুখে পড়েছিলাম।
বাঘ নাই রে ভাই,
আপনি আইছেন না আগে?
কথা কইন না, কথা কইন না। ওরা ওই দিক দিয়ে ঘুরবে, বের হবে মনে হয়, এখানে ঘুরবে।
তাহলে এখান থেকে ব্যাক করুন ভাই, আর ভিতরে যান না, এখানে যেহেতু রেস্ট্রিক্টেড আছে এগুলো।
দরকার নাই, ব্যাক করেন।
হালকা একটু যাই দেখি না। ওকে ঠিক আছে,
যেহেতু রেস্ট্রিক্টেড এই পর্যন্ত না যাওয়াই ভালো।
মামা না থাক, মামা না থাক, মামি থাকলে চলবে না।
নৌকাটা বলবে সবাই ধরে একটা খাবে।
আমি না
এগুলো খুবই খারাপ।
ভাই আপনি এখান থেকে ব্যাক করেন,
ব্যাক কর, ব্যাক করা লাগবে না।
সবার খিলাফ হয়ে গেছে।
আপনি উঠি উঠা বসা করলে ঝামেলা, আপনি একলাই দাঁড়াই মন।
আমার আসল
চেষ্টা করছে। এই যে বানর মামা কি যেন খাচ্ছে, বানর মামা না বানর। এই
আমি কিলোখানেক ভিতরে গেছি জঙ্গলের ওই করম
ছয় সালের দিকে
গোলপাতা, গোলপাতার ফল এটা না?
থাকলে বুঝতে হবে এখন কেমনটা লাগে।
গাছে বাড়ি খাবে আস্তে দেখে, দেখেন আপনি এদিকে বাড়ি খাবে।
এর বাইরে কোনো আচ্ছা, এর বাইরে কোনো এই নড় কেন?
হাত দিয়ে ধরেন, ওটা হাত দিয়ে ধরেন, দরকার বা গাছ হাত।
শুধু কাই সরাই দেন, নড়া তো দরকার।
হ্যাঁ। ব্যাস।
ঢাকা থেকে যারা সুন্দরবনে যেতে চান তাদেরকে বাড্ডা লিং রোড থেকে বাসে উঠতে হবে। এনা বাস, ইমাদ বাস বা অন্যান্য যে বাসগুলো খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায়, এইসব বাসে নর্মাল বাসগুলোতে ছয়শো পঞ্চাশ টাকা ভাড়া এবং সোহাগ পরিবহনের এসি গাড়িতে বারোশো টাকা ভাড়া। কাটাখালী মোড়ে নামতে হবে, সেখান থেকে লোকাল বাসে মোংলা বাস স্ট্যান্ড যেতে হবে।
সহি দিতে গেছে।
ট্রাই করে দেখেন।
কুসলা নিয়ে আসে।
অতিরিক্ত শিয়ানা না।
রাজীবের কাছে শিখছি, রাজীবের সাথে দুই এই যে এটা সুন্দর গাছ, এই যে লম্বা।
রাতি দেয় না। নোনা পানিতে হাত দিয়ে
রাজীবের
মোংলা বাস স্ট্যান্ড থেকে রিসোর্ট কর্তৃপক্ষ পিক আপ করবে। আর কেউ যদি রিসোর্টে না গিয়ে সরাসরি করমজলে যেতে চান তাহলে মোংলা বাস স্ট্যান্ড থেকে করমজলের উদ্দেশ্যে বিভিন্ন ট্রলার ট্রিপ ছেড়ে যায়, সেখানে কোনো একটা ট্রিপের সাথে সরাসরি করমজলে ভ্রমণ করা যেতে পারে। আর এইভাবেই সুন্দরবন ভ্রমণ সুন্দরভাবে করা যেতে পারে। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কারণ সকালবেলা তো দেখছি মাছ মারছে।
এখন আবার আরেকটা সিস্টেম ইলেকট্রিক একটা শর্ট
ওই যে আটা দিয়ে পেতে
কোথায়?
পানির মধ্যে শর্ট দিলে আশেপাশে যত মাছ আছে ভাসছে মাছ ধরে।
এটাই দিয়ে দেবো নাকি?
চাইনারা বের করছে।
তাই না তো?
সামান বেরো দিতে
মাছ উঠতেই হবে। ইলেকট্রিক শর্ট দিলে
মাথায় গুঁতো খায় খাইতে যাবে। এই সবাই সাবধান। এই কি হলো?
ঝুঁকিস না রে ভাই, ঝুঁকিস না, জায়গায় খিসে যাবে।
এই ওতে একটা বাড়ি খেলে কি মাথাটা কাটে যাই তো? তো ব্যথাই পাইতো।
একজন ভিড়াই দেন, যার সাহস আছে একটু ভিতর থেকে ঘুরে আসে।
হ্যাঁ, আমি পারি।
আপনার আমি যাই না, আমার তো এটা ভালো লাগতেছে না, আমার তো যাইতে মন চাচ্ছে।
এবার কার আপনি কি গরম তিনজন আপনি আমার সিঙ্গেল তোলেন ভিতর দিয়ে, তাই কইলাম।
কি
ও বসের তো শেষ করে ফেলছে।
বসের তো তেল
এত তেল আপনি রাখেন কি?
আরে শুনিস না, পেটের
আমরা তো ক্লাবটা আসতেছি, হ্যাঁ।